বিসমিল্লাহির রহমানির রহিম। তো ফ্রেন্ড দেখো, এটা হচ্ছে তোমার ব্যাটারি, এটা যে মডেল। এখন আমি যাচ্ছি ভাস্তারা, এখান থেকে সব থেকে প্রথম আমরা দড়িগুলো খুলে দেখো খোলা হয়ে গেছে, এবার ব্যাটারিটা লাগাবো। দেখো ব্যাটারিটা এখানে বসিয়ে দিয়েছি, বসিয়ে Hello guys, welcome to another blog. তো আজকে আমরা যাব হারভেস্টারটার জন্য ব্যাটারি নিতে, কারণ এর ব্যাটারিটা তোমার এই সিজনটা কাজ করার পর খারাপ হয়ে গিয়েছিলো। ব্যাটারিটা খুলে রাখা হয়েছে, কারণ ওই ব্যাটারিটাতে আর স্টার্টও হচ্ছে না দেখলাম। তো গাড়িটা দেখো কেমন কভার করা আছে, তো কালকে এটার কভারটা পুরো খুলে ব্যাটারিটা ফিট করা হবে। আজকে যাবো এর ব্যাটারিটা নিয়ে আসতে। এখন এখানের যা কন্ডিশন তোমাদেরকে দেখাই, দাঁড়াও, ওখানটা যাওয়াটাও ভারী পড়ে যাবে দেখাতে। এই সাইডটা তোমার দেখেছো কত নোংরা হয়ে আছে, ঘাস জন্মে গেছে, অনেকদিন যাওয়া হয়নি বলে। দাঁড়াও দেখাই। তো এইখানটা দেখো, এই সাইডটায় তোমার যে ব্যাটারিটা থাকে, তো ওটা খোলাই আছে এখন। চলো তোমাদেরকে ওই সাইড দিয়ে গিয়ে তাও দেখিয়ে দিচ্ছি একবার। আর এই ট্রাক্টরটা তোমার সেলের ব্যাপারে যে বলেছিলাম, তোমাদের ভালো রেসপন্স পেয়েছি, তো that's why thank you. দেখো ট্রলিগুলোকে কি সুন্দর যত্ন করে রাখা হয়েছে, তেল মাখিয়ে যাতে জং না আসে। তো পারলে তোমরাও করে রেখো। দেখো এটা হালকা তোমার ওভাল সিস্টেমে রাখা হয়েছে যাতে জল না দাঁড়ায়। আর এই যে তোমার তেলটা মাখিয়ে দেওয়া হয়েছে, এর ফলে কী হবে, তোমার আরও জলটা দাঁড়াবে না, প্লাস তোমার জং আসবে না চট করে। দেখো এটাকেও সেম কন্ডিশন করা আছে, ওটাকেও দিয়ে। তো দেখো এখানে ব্যাটারিটা কিন্তু নেই, ব্যাটারিটা বার করে রাখা হয়েছে। তো এটাই তোমাদেরকে বলার ছিল। এখন আমরা যাবো তোমার ভাস্তারায়, ওখান থেকে আমি অ্যামারনের ব্যাটারি নেবো। ব্যাটারিটা কেমন নেবো তোমাদেরকে দেখাচ্ছি তাহলে, কারণ আমাদের যে MU 5501 ট্রাক্টরটা আছে, এতে যে ব্যাটারিটা লাগে 65 অ্যাম্পিয়ারের, সেম ব্যাটারি কিন্তু হারভেস্টারও ফিট হয়ে যায়, ওটাতেই কিন্তু চলে। তো বর্নারটা এক হাতে খোলা যাবে না, আমি তোমাদেরকে খোলার পর তারপর দেখাচ্ছি। তো ফ্রেন্ড দেখো, এটা হচ্ছে তোমার ব্যাটারিটার যে মডেলটা তোমার হারভেস্টারের সাপোর্ট খায়। তো এটা আমার ট্রাক্টরে প্লাস তোমার হারভেস্টারে দুটোতেই চলে। তো চলো গিয়ে ব্যাটারিটা নেবো, তোমাদেরকে দেখাচ্ছি কতদিনের কি ওয়ারেন্টি আছে, সবই তোমাদেরকে বলে দেবো, কী দাম আছে। তো ফ্রেন্ড এখন আমি যাচ্ছি ভাস্তারা, এখান থেকে ব্যাটারিটা নেবো। তো এখানকার ওয়েদার এতই হট, তোমার কি বলবো, কি হারে রোদটা বেরিয়েছে শুধু দেখো।
আকাশটা দেখতে কিন্তু হেভি লাগছে, দারুণ দেখতে লাগছে আকাশটা। হ্যাঁ হেভি লাগছে আকাশটা। তো এইমাত্র জাস্ট শোরুমে এলাম, এবার তোমার যাবো ব্যাটারিটা নিতে। তো রাস্তায় এত গরম না, তো ভাবলাম এখানে খানিকক্ষণ রেস্ট নিয়ে নিই, তারপরে যাবো ব্যাটারিটা নিতে। কি আজকে রোদের টেম্পার হেভি কিন্তু। দেখো ব্যাটারিটা আমার নেওয়া হয়ে গেছে, আর যার কাছ থেকে ব্যাটারিটা নিলাম না, ওই দাদার সঙ্গে কথা বলতে বলতে আমার খেয়ালই নেই যে ওখানে ভিডিও করতে হবে। আর আমি যখন গিয়েছিলাম দাদার দোকানটা খোলা ছিল না, তো সেই জন্য তখন তোমার ভিডিওটা করা হয়নি, দাঁড়িয়েছিলাম। তো ব্যাটারিটা আমি ভাস্তারা যে টিউলিপ বলে যে দোকানটা আছে ওখান থেকে নিয়েছি। ব্যাটারিটা তোমার 65 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 6500 টাকা মতো পড়েছে কেনা আমার। এটা তোমার 2 বছর গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি, টোটাল 4 ইয়ার। তো চলো এখন গিয়ে আমাদের হারভেস্টারটা এটা ফিট করব। এখন আমি বাড়ি পৌঁছে গেছি। তো বাইরে যা প্রচণ্ড রোদ, কী আর বলবো তোমাদেরকে। ব্যাটারিটা নিয়ে চলে এসেছি এখন বাড়িতে। এবার গাড়িটা দেখো তিরপল দিয়ে কভার করা আছে না হারভেস্টারটা, তো ওটাকে খুলবো। তো ফার্স্ট খুলে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আমি নিজেই খুলবো, ভিডিও করা অবস্থায় খোলা তো পসিবল নয়, কী করে খুলবো বলো, অনেক দড়ি ফড়ি বাঁধা আছে, ভিডিওটা হয়তো হিউজ হয়ে যাবে। তো চলো গিয়ে খুলে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, ফিটিংটা অন্তত তোমাদেরকে দেখাবো। সব থেকে প্রথম আমরা দড়িগুলো খুলে নেবো, যতগুলো দড়ি আছে সব গুছিয়ে খুলে নেবো, তারপর তোমার তিরপলটা খুলবো। ফার্স্ট ওপরে সামনে টানা ফাল আছে দেখো, এটাকেও সরাতে হবে। তো আমাদের কুবোটাটাকে, এটা তোমার যে পিছনে ট্রলিটা আছে ওটা কেটে দিতে হবে, কারণ না কাটলে তো ধরো টানা ফালটা সরানো যাবে না। আবার এই কুবোটাটাকে নিয়ে আমি যাব তোমার মেমারি গাড়িটাকে শোরুমে কাজে দিতে। তো দেখো গাড়িটা ডিজেল মেরে কি সুন্দর লাগছে, জাস্ট ওয়াও। তো ডাচ পার্টটাকেও ডিজেল মারা হয়ে গেছে। তো দুটো গাড়ি এখন কমপ্লিট ডিজেল মেরে। This is DP. যে কটা দড়ি জালের মতো বাঁধা ছিল সব কটা খোলা হয়ে গেছে। এবার জাস্ট তিরপলটাকে খুলবো। দেখো সব দড়িগুলো এইভাবে গোছানো হয়েছে। এবার তিরপলটা খোলা হচ্ছে। তো এইটাতে তোমার ডবল তিরপল চাপা দেওয়া ছিল, দেখো একটা কভার খুলছি, তার উপরে দেখো আরেকটা আছে, যাতে তোমার কোথা দিয়ে জল না লিকেজ করে। এবার কাঠটা পার করে দাও। এবার গাড়িটার সামনেটা বেরিয়ে গেছে, এবার ওইটা খুললেই পুরো গাড়িটা খোলা হয়ে যায়।
দেখো খোলা হয়ে গেছে, এবার ব্যাটারিটা লাগাবো। তো ব্যাটারিটা চলে এখানে নিয়ে আসি, আর যে রেঞ্জগুলো লাগবে সেগুলো নিয়ে চলে আসি। এখানে 10 আর 12 গুটি আনলে সমস্ত কাজ মিটে যাবে। এখন আমরা গান নিয়ে রেডি হয়ে গেছি। তো সবথেকে প্রথম তোমার এইটা খুলতে হবে, এটা খুললে চাপাটা বেরিয়ে যাবে, তো তারপর আমরা এটা আঁটতে পারবো। তো ফার্স্ট অফ অল এগুলো সব খুলে নিই। একটা নাট খোলা তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু বাকিগুলো খোলা তো দেখানো যাবে না, কারণ আমি এক হাতে খুলতে পারবো না এভাবে। দেখো কত তাড়াতাড়ি খুলছে। তো চলো খুলে নিই, তারপর দেখাচ্ছি। তো ফ্রেন্ড দেখো নাট কটা সব কটা খোলা হয়ে গেছে, এবার এটাকে বার করতে হবে। তো এটা বেরিয়ে এলেই তোমার ব্যাটারির অ্যাক্সেস তুমি পেয়ে যাবে। দেখো এটা খোলা হয়ে গেছে। তো ব্যাটারিটা থাকে তোমার এই জায়গাটায়, দেখো কত নোংরা হয়েছে, ওটাকে ক্লিয়ার করতে হবে। এই পাতিটাকেও খুলতে হবে। তো এই ফাইটা খোলা যায়, এখানে দুটো নাট আছে। তো ফার্স্ট এই নাট দুটোকে খুলে দিই। দেখো নাটগুলো খুলে গেছে, পাতিটা দেখো খুলে নিচে পড়ে গেছে। এখানটা একটু সাফ করে দেবো, কত নোংরা পড়েছে দেখো এখানে। এখানটা সাফ করে দিয়ে ব্যাটারিটা এখানে বসিয়ে দেওয়া হবে। ভিতরটায় এই নোংরাগুলো প্রচুর জমেছিল, তো যতটা পেরেছি পরিষ্কার করে দিয়েছি। তো এবার দেখো এই ময়লাগুলো দেখো কত দেখেছো। চলো এবার ব্যাটারিটা এখানে লাগিয়ে দিই। তো ব্যাটারিটা প্রথম আনবক্স করে নিই। ব্যাটারিটা দেখো চিকচিকি দিয়ে কভার করা আছে। তো একজন আমায় বলছিল যে তোমার হারভেস্টারটাই কেমন কি মাইলেজ দেয়, তোমার কত কি টাকা খরচা হয়েছে, সব এক্সপিরিয়েন্সটা শেয়ার করো। তো দেখি ওটা টাইম পেলে একটা ভিডিও বানাবো। চলো ব্যাটারিটা ভিতরে বসিয়ে নিই, তারপর তোমাদেরকে ফিট করাটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে প্লাসটা তোমার মেন যেটা দেখাই তোমাদেরকে, দাঁড়াও এই টুপিগুলো প্রথম খুলে নিতে হবে, এক হাতে অসুবিধা হচ্ছে। চলো এটা খুলে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো ব্যাটারিটা এখানে বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে এই যে পাতিটা আছে এটা তোমার লাগিয়ে দেওয়া হয়েছে এখানে। এটা তোমার আড়ে আড়ে ব্যাটারিটা নড়ার কোনো স্কোপ নেই, কারণ বোথ সাইড তোমার পাতি ঝালা আছে, দেখতেই পাচ্ছ এখানে এই যে আমি যেটা হাত দিচ্ছি। আর এই পাতিটা দেওয়া যাতে এই সাইডে যাতে না নড়ে, তো এই পাতিটার নাটগুলো এখানে টাইট দিতে হয়, তো এখানে আমি লাগিয়ে দিলাম। তো এটা রেডি। এবার তোমার কানেকশানটা জাস্ট দিতে হবে। তো এটা হচ্ছে ব্যাটারি নেগেটিভ পয়েন্ট, এটা হচ্ছে পজিটিভ পয়েন্ট, এটাতে তোমার ফিউজ ফিউজ সব দেওয়া থাকে অ্যাজ এ সেফটি পারপাস। তো চলো ফাইনাল করে নিয়ে দিয়ে গাড়িটা তোমাদেরকে স্টার্ট করে দেখাচ্ছি। দেখো ব্যাটারিটা এখানে লাগিয়ে দেওয়া হয়েছে। এবার আমরা চলো গাড়িটা সুইচ অন করব। তো দেখো এখানে কিছু আবার ময়লা তুলেছে, চাবিটা অন করা যাক। তো দেখো গাড়ির কাঁটা কিন্তু অন হয়ে গেছে। 2403 ঘন্টা চলেছে গাড়িটা। চলো স্টার্ট করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। স্টার্ট হয়ে গেছে। আল্লাহর রহমতে আমার গাড়ি সব ঠিকঠাক চলে, কোনো অসুবিধা হয় না। তো এটা হচ্ছে রিলটা তুলছি। তো ফ্রেন্ড এবার কি করব, তোমার এই যে এখানে চাপাগুলো সব খুললাম না, এগুলো তোমাদের সব একটা একটা করে লাগিয়ে দিই। তো গাড়িতে বেশি তেলও নেই, স্টার্ট করাটা ভুল হচ্ছে আমার বেশিক্ষণ। তো কালকে ডিজেল এনে মেমারি শোরুমে নিয়ে যাবো গাড়িটা অ্যাজ এ চেকিং পারপাস। চলো বন্ধ করে দিই। এক গায়ে ইঞ্জিনটা স্টার্ট হয়ে গেল। তো এখন কি করব, তোমার এই চাপা ফাপাগুলো সব ফাইনালাইজ করে দেবো। দিয়ে গাড়িটা আজকের মতো এখানেই থাকবে, চাপাটা খোলা থাকবে। আর তোমার গাড়িটা কালকে আমরা যত সম্ভব মেমারিতে পৌঁছে দেবো শোরুমে কাজের জন্য। ছোটোখাটো কিছু কাজ আছে, যেমন তোমার এই রোলার দুটো ছোটো ছোটো যে চাকাগুলো হয় না, ওগুলোকে রোলার বলে, ওগুলো তোমার দুটোতে ইস্যু হয়েছে, ওই দুটো বিয়ারিং ফিয়ারিং পুরো সেট চেঞ্জ করে দেবো। আর তেমন কিছু বলতে তোমার এটাকে একটু শোরুমে খোঁজ নিতে হবে। এই যে দেখছো এখানে যে রাবারটা, এই যে এই রাবারটা দেখছো, এখানটা ফুটোটা বড় হয়ে গেছে, এটা একটা কিছু ব্যবস্থা অতি সত্বর আমায় নিতে হবে, কারণ নাহলে ইঞ্জিনে তোমার ময়লা চলে যাবে। তো এটা লাগিয়ে দেওয়া হলো। আমাকে শোরুম থেকে বিট্টুদা বলেছিল যে ওখানে কোনো টিউব কাটা ইয়ে বেঁধে দিতে, তাহলেও কাজ চলে যাবে, ওগুলো পাওয়া যায় না। তাহলে নতুন তোমার পুরো বডি সমেত কিনলে ওটা পাওয়া যায়, পাওয়া যায় হয়তো আনাই না, ছোটোখাটো জিনিস সব কিছু তো ধ্যান দেয় না। বাকি তোমার কালকে ডিজেলও নিয়ে আসতে হবে ট্যাঙ্কিতে দেওয়ার জন্য, ওটা আজকেই নিয়ে নেবো। আর কি আছে সেরকম তো কিছু নেই। সামনে তোমার এগুলোতে হালকা হালকা জং লেগেছে বলে ওগুলোতে আব্বা ভালো করে তোমার পোড়া মোবিল দিয়ে দিয়েছে, যাতে তোমার জংগুলো অটোমেটিক্যালি ক্লিয়ার হয়ে যায়। তো ফ্রেন্ড আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। দোস্ত বাই, thanks for watching. এগুলো এঁটে নিই, এঁটে নিয়ে কালকে দেখা হচ্ছে।